সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি হ্যাচারিতে এবং এসে দেখছি এখানে মাছের পোনা কিন্তু ডেলিভারি চলছে। আপনারা জেনে থাকবেন আমরা কিন্তু প্রতিনিয়ত এই সমগ্র বাংলাদেশে সমান তালে মাছের পোনা অনলাইনে এবং অফলাইনে ডেলিভারি করে আসছি। তো আমাদের কাছে প্রায় সকল প্রকার মাছের রেণু, ধানি ও পোনা আপনারা পাবেন। আজকেও কিন্তু এক চাষি ভাই অনলাইনে আমাদের ভিডিও দেখে মাছ সংগ্রহ করতে এসেছেন। তো চলুন আমরা তার থেকে জেনে নিই তিনি আজকে কি কি মাছ নিলেন এবং কোথা থেকে এসেছেন বিস্তারিত। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে দেখছি হামজা মৎস্য খামার অ্যান্ড রিজিয়া হ্যাচারিতে মাছ নিতে এসেছেন।
জি,
তো আজকে কি কি মাছ নিলেন?
আজকে নিচ্ছি ভিয়েতনামের শোল, তারপরে রুই, তেলাপিয়া, এরপরে আরো অন্যান্য মাছ নিতে আসি আর কি।
আচ্ছা, হামজা মৎস্য খামার অ্যান্ড রিজিয়া হ্যাচারী, এই ঠিকানাটা আপনি কোথা থেকে পেয়েছেন?
এটা এটা আমরা ইউটিউব থেকে পাইছি আর কি।
আচ্ছা, ইউটিউবে ভিডিও দেখেছেন, ভিডিও দেখে ওখান থেকে সংগ্রহ করে আজকে এসেছেন।
জি জি, হ্যাঁ, এর আগেও আমি কয়েকবার নিছি, খারাপ না, মাশাআল্লাহ ভালোই আমরা চাষবাস করতেছি।
আচ্ছা, আপনি কি আগেও নিয়েছেন এখান থেকে মাছ?
এখান থেকে মাছ নিয়ে আমরা লাভবান আছি।
আচ্ছা, এই মাছ ব্যবসার সঙ্গে আপনি কত বছর ধরে সংযুক্ত আছেন?
এটা আমরা আগে ছিল, কিন্তু এখন বড় একটা ই করছি আমরা, ওটা ধরেন বছর খানিক হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আশা করছি আপনি এই মাছগুলো নিয়ে ভালো ফলাফল পাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।
তো মাছ চাষি ভাইরা, পার্টির থেকেই আপনারা শুনলেন তিনি কোথা থেকে আজকে মাছ নিতে এসেছেন এবং কতটুকু মাছ নিলেন, কি কি মাছ নিলেন এবং তিনি যেখানে চাষ করেন সেখানে কতটুকু জলাকার নিয়ে চাষ করেন। তো তিনি কিন্তু অনলাইনে ভিডিও দেখেই এখানে মাছ নিতে এসেছেন এবং আগেও নিয়েছেন এবং বিভিন্ন ধরনের মাছ কিন্তু তিনি আজকে এখান থেকে নিয়েছেন। এবং আমাদের হ্যাচারিতে কিন্তু প্রতিনিয়তই সমগ্র বাংলাদেশে মাছের পোনা ডেলিভারি চলছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রতিটা হাউজেই কিন্তু মাছের পোনা রাখা আছে এবং এখান থেকে এক একজন করে পার্টি আসছে এবং তাদেরকে তারা মাছ পছন্দ করে মাছের পোনা নিচ্ছেন। তো আমাদের কাছে এছাড়াও প্রায় সকল গ্রেডের মাছই আছে, সকল ধরনের মাছই আছে। তো আপনারা যদি কোনো মাছ নিতে চান তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন অথবা নিজে এসেও কিন্তু মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।